Hi guys, good morning. আজকে কি বলো তো? আজকে হলো আমার বাবা লোকনাথের পুজো। আজকের ডেটটা কত বলো তো? বাংলার জ্যৈষ্ঠ মাসের 19 তারিখ আর ইংলিশের জুন মাসের 3 তারিখ। প্রত্যেকবারের মতন এবারও মা, আমি, আমার বর আর আমার ছেলে পুজো দিতে চলে গিয়েছিলাম সকাল সকাল। গতবার আমি আর আমার মা গিয়েছিলাম, তখন আমার ছেলে 1 মাস আমার পেটে ছিল, আর এবার আমার ছেলেকে নিয়ে গেলাম। তো যাই হোক, আমার তো ভীষণ ভালো লাগছে সকাল সকাল। আর বাবা বাড়িতে থাকবে, আর ভাই স্কুলে ছিল, ভাই যেতে পারেনি। তো এখন আমরা তো এখানে চলে এসেছি, এসে দেখি যে এত ভিড়, মানে কি বলবো। এবার নতুন মন্দিরটার উদ্বোধন হয়েছে, সেই জন্য আরও বেশিই মনে হচ্ছে মানুষের ভিড়। আর এত রোদ গরম, মানে অসহ্যকর ব্যাপার, একজনের ওপর আরেকজন সব উঠে আছে। দেখো কত ভিড়, আর কি সুন্দর না মন্দিরটা, জাস্ট দেখে ফিদা। আমরা তো খুব খুশি হয়েছি। আমি খালি একটাই, কখন মুখটা দেখতে পাবো। তো ফাইনালি আমি মুখটা দেখতে পেরেছি, এত লোকের মাঝখান দিয়ে উকি ঝুঁকি মেরে। কি বলবো, আর ক্যামেরা করার মতো কেউ ছিল না, কারণ বর ছেলেকে নিয়ে দাঁড়িয়েছিল দূরে একটা ফ্যানের নিচে, আর মা আর আমি পুজো দিতে গিয়েছিলাম, আমরা দুজন উপোস ছিলাম। তারপর জানলা দিয়ে এদিক ওদিক দিয়ে খুব দেখার চেষ্টা করছি একটু ভালোভাবে। তারপর সামনে ধাক্কা ধাক্কি করে যেতে পেরেছি। তারপর মন ভরে প্রাণ ভরে সামনে থেকে ভালো করে দেখছি। আমার প্রসাদ একে তাকে তাকে ওকে দিয়ে দিচ্ছে, আর আমি প্রসাদ পাইনি, ওদিকে দেখি প্রসাদ শেষই হয়ে যাচ্ছে। তো যাই হোক, দেখতে দেখতে এই কাণ্ড হয়ে গেছে। তারপর আমি জানি না কার প্রসাদ আমাকে ওটা দিয়েছে, তো বাবার প্রসাদ, ব্যাস প্রসাদ হলেই হলো। তারপর চারিদিকে যে ঠাকুরের সব মূর্তি দিয়ে মানে মন্দিরটা তৈরি করা হয়েছে, সেই সবের মধ্যে প্রণাম করছি। তো আমি মানে একজন ভালো বড় সড়ো ক্যামেরাম্যানকে আমার ক্যামেরা ধরিয়ে দিয়েছিলাম যে ক্যামেরা করে দাও একটু, কিন্তু সে তো বিশাল বড় ক্যামেরাম্যান, তো তাই যে ক্যামেরা করার এইটাই হচ্ছে সিঁড়ি। তো এখন দেখো সুন্দর করে ক্যামেরা করে দিয়েছে। আমি বলছি আসো, তো উনি বুঝতে পারছে না যে উনি কী করবে। আর কে উনি? উনি হলো আমার মা জননী। আসলে ক্যামেরা সচরাচর করে না, কিন্তু করে দিতে চায়, কিন্তু হয়ে ওঠে না, বুঝতেই পারে না যে আমি কেমন চাইছি আর উনি কেমন করছে। তো যাই হোক, তারপর নিচে নেমে এসেছি অঞ্জলি দেওয়ার জন্য। এই যে এইখানে প্রত্যেকবার এখানেই অঞ্জলি হয়। তো অঞ্জলি দিয়ে দেওয়ার জন্য এই যে ধুতুরা ফুল আর বেলের পাতা আর ফুল নিয়ে নিয়েছি। এখন অঞ্জলি দিয়ে নিই, মন্ত্র পড়বে এখন ঠাকুরমশাই। আমি এভাবেই কোনো রকম করে যে মন্ত্র পড়ছি, শুধু একটাই উদ্দেশ্য যে ভিডিওটা ক্যাপচার করে রাখার জন্য। বিগত 2 বছরের ভিডিও, 2 বছর, 4 বছর থেকে আমি ইউটিউব স্টার্ট করেছিলাম, কিন্তু সেরকমভাবে আমি ফোকাস করতে পারিনি, তো তাই আজকে কিছু করতে পারিনি। নাহলে আজকে জানি না আমি কোনো একটা কিছু করতে পারতাম হয়তো। তো যাই হোক, ওইসব কথা বাদ দিই, এটা একটা স্মৃতি হয়ে থেকে যাওয়ার জন্যই ভিডিও। তারপর আমাদের পূজা কমপ্লিট হওয়ার পরে এই যে আমার ছেলেকেই তাতাটা নিয়ে আমি বললাম বাবার পায়ের কাছ থেকে আমার ছেলেকে একটু প্রণাম করে নিয়ে আসো, নিয়ে এসছে। যাই হোক, আমার তো খুব ভালো লাগছে। তারপর সব কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা বললাম যে আমরা তাহলে এখন প্রসাদ খাবো, খিচুড়ি। শুধু এই দিনটার জন্যই আমি একটা বছর ধরে অপেক্ষা করে থাকি। দেখতে দেখতে আরও একটা বছর পার হয়ে গেল, জানি এটা সামনে বার কী হবে। আজকের মতো এতটুকুই, ভালো থেকো সবাই।